আমি ডিসিপ্লিন ভাবে বলছি, কেউ কোথাও
ঐতিহাসিক যে কর্মসূচি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস।
আঘাতপ্রাপ্ত হচ্ছে। Durgapur সম্প্রীতি শহর, ভালোবাসার শহর, সেই শহরেও আমাদের একটা বিক্ষিপ্ত ঘটনা।
বিনষ্টকারী শক্তির গভীর চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবার পথে নামল তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, সমাজের বুকে বিভাজনকারী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে আজ দুর্গাপুরের প্রান্তিকা পাঁচমাথা মোড়ে অনুষ্ঠিত হল জেলা তৃণমূল কংগ্রেসের মানববন্ধন কর্মসূচি। কয়েকশো তৃণমূল কর্মী ও সমর্থক এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সবার হাতে ছিল কালো রঙের ব্যাজ, সঙ্গে ছিল ঐক্য সংহতি বিনষ্টকারী শক্তির বিরুদ্ধে নীরব প্রতিবাদ। এই মানববন্ধন কর্মসূচির নেতৃত্বে ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ও জেলা যুব তৃণমূলের জেলা সভাপতি পার্থ দেওয়াসী। এবং মানববন্ধন কর্মসূচিতে সামিল হয়েছিলেন হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম বর্ণের সাধারণ মানুষেরা। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এদিন বলেন, ধর্মের নামে কেউ যদি সমাজে বিভাজনের বীজ বপন করতে চায়, তাহলে দুর্গাপুরের মানুষ এভাবেই একত্রিত হয়ে রুখে দাঁড়াবে। যারা হানাহানির বাতাবরণ তৈরি করতে চায় তাদের বিরুদ্ধে এইভাবেই প্রতিবাদ হবে। আর কেউ চক্রান্ত করে এই শহরের বুকে বিভেদের বিষ ছড়াতে পারবে না। এছাড়াও তিনি বলেন, আজকের এই ঐক্যবদ্ধ মানববন্ধন প্রমাণ করে দিল দুর্গাপুরের মানুষ ঐক্য, শান্তি এবং সৌভ্রাতৃত্বের পথে চলতে চায়। এর পাশাপাশি এদিন দুর্গাপুরের গরুর গাড়ি আটকানোর প্রসঙ্গ নিয়ে নিশানা করেন দুর্গাপুরের পশ্চিমের বিজেপি বিধায়ককে। তিনি পরিষ্কার জানিয়ে দেন, গরুর গাড়ি আটকানোর ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্তরা বিধায়কের শ্বশুরবাড়ির টেবিলের তলায় লুকিয়ে থাকলেও পুলিশ সবাইকে খুঁজে বার করবে, আর Durgapur কোর্টেই সবার বিচার হবে।
দেখুন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে দুর্গাপুরের মানুষকে আমরা একটা বার্তা দিতে চাই যে দুর্গাপুরের বুকে যারা সাম্প্রদায়িক শক্তির ধ্বজা ধরে, যারা বাংলার মানুষকে যারা ভয় দেখাবার চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে যারা গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয় আর তারা যদি ভেবে থাকে গরিব শ্রমজীবী, কৃষিজীবী, গরিব যারা পশু বিক্রি করে যারা সংসার চালান তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে বলে থাকি যেখানে লুকিয়ে থাকো আমাদের পুলিশ কিন্তু তোমাদেরকে মায়ের পেট থেকেও টেনে বার করে নিয়ে আসবে। তোমাদের বিচার কিন্তু Durgapur কোর্টেই হবে। যার জয়ে বিধায়কের শ্বশুর বাড়ির টেবিলের তলায় লুকিয়ে থাকো, কেউ বাঁচাতে পারবে না। দুর্গাপুরের মানুষের উপর অত্যাচার দুর্গাপুরের মানুষ ছেড়ে কথা বলবে না। যেখানেই লুকিয়ে থাকো খুঁজে বার করা হবে, বিচার দুর্গাপুরেই হবে।